আসসালামু আলাইকুম, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা আজকে অনেকগুলো অলরেডি আমি 2 থেকে 3টে ভিডিও মনে হয় ছেড়ে দিছি, মানে পোস্ট করছি, আপলোড করছি। তো আবারও আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পারতেছিলাম না যে বসে থাকতে, হাতে আজকে অনেক ফ্রি, সেজন্য আর পারলাম না বসে থাকতে, আপনাদের জন্য একটা কিছু মানে টিপস নিয়ে আসি চিন্তা করলাম, তো সেজন্য আরেকটা টিপস নিয়ে আসলাম। তো বন্ধুরা অবশ্যই টাইটেল এবং কি থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে আজকের টিপসটা কি। আমরা কিন্তু সবাই চাই যে আমরা নিউজ চ্যানেলে যেভাবে আপনার নিচে দিয়ে স্ক্রলিং টেক্সটটা চলে যায়, মানে একটা হেডলাইন যায় সুন্দর করে অ্যাডভার্টাইজ দেয়, ঠিক ওই রকমভাবে আমরা যদি আমাদের ভিডিওগুলো, যারা ইউটিউবে কাজ করেন তাদের ভিডিওগুলোতে যদি এই ধরনের একটা হেডলাইনে লিখে দিতে পারেন subscribe to my channel, subscribe to like, share and comment, এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা সুন্দর করে লিখে বিশাল করে লিখে দেন, পুরো ভিডিওতে যদি আপনারা দিয়ে দেন, তাহলে কিন্তু অনেক সুন্দর এবং কি সবাই মানে বুঝতে পারে না এই লেখাটা দিয়ে কিছু একটা বুঝাতে চেতেছে, রিমাইন্ড করে দিবে আপনার লেখাটা, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তাদেরকে মনে করিয়ে দিবে। তো বন্ধুরা চলুন আজকে দেখব কিভাবে আমরা এই কাজটা করতে পারি। হ্যাঁ, তো তার জন্য আপনাদেরকে যা করতে হবে, যারা নতুন তারা তো তাদের জন্য বলছি, সব প্রথমে আপনাদেরকে কাইনমাস্টার সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। আপনারা সরাসরি প্লে স্টোরে যাবেন। হ্যাঁ, যারা নতুন তাদেরকে দেখাচ্ছি এটা, মানে না হলে আমি দেখাইতাম না, কারণ অনেকেই আছে, সবাই তো আর নতুন না ইউটিউবে কাজ করে, আবার সবাই তো আর পুরান না, এই মানে কি বলবো পুরান না। যাই হোক, কাইনমাস্টার চলে আসছে। আমার নেট কানেকশন প্রবলেম। তো ফ্রেন্ডস আমার নেট কানেকশন প্রবলেম আমি এখনই দেখাচ্ছি, চলে আসবে। হ্যাঁ, এই যে চলে আসছে। তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করার পর ওপেন করবেন, ঠিক আছে? আর কিছু আপনাদেরকে ডাউনলোড করতে হবে না। তো এটা হচ্ছে আপনার মানে মোটামুটি কম্পিউটারে যেভাবে একটা সব ভিডিও ডাউনলোড এবং আপলোড সরি মানে এডিটিং করতে হয়, ঠিক ওই রকমভাবে কম্পিউটারে যেমন অনেক সেরা সেরা অ্যাপস আছে, তো মোবাইলে মানে ভিডিও আপলোড করার জন্য, ভিডিও আপডেট করার জন্য, ভিডিও এডিটিং করার জন্য এটা হচ্ছে সবচেয়ে বেস্ট অ্যাপ। তো আপনারা এমটি প্রজেক্টে যাবেন, এমটি প্রজেক্টে যাওয়ার পরে যে ভিডিওর নিচে আপনি মানে স্ক্রলিং টেক্সটটা বসাতে চেতেছেন সেই ভিডিওটা চুজ করবেন। কোন ভিডিও একটা নিচ্ছি আমি, হ্যাঁ ধরেন এটাই নিলাম, না এটা আবার ছোট, তো যাই হোক আমি নিলাম প্রায়। তো এটা ওই টিক চিহ্নতে ক্লিক করে আমি জিনিসটাকে ছোট করে দিলাম, ফ্রেমটাকে প্রথমটা ডিলিট করে দেই। তারপরে তো ধরেন আমি আমার এই যে এখান থেকে আমি স্ক্রলিং না, এখান থেকে না, আরেকটু পরে, এই যে এখান থেকে না, আরেকটু পরে দেই, হ্যাঁ এখান থেকে আমি স্ক্রলিং টেক্সটটা দিতে যাচ্ছি। তো আপনি কি করবেন, সিম্পলি একটু কাজ করবেন, এটা হচ্ছে আপনার টেক্সটে যাবেন। টেক্সটে যাওয়ার পরে আপনি যা লিখতে মন চায় লিখেন, আপনি কি ইচ্ছা মতো যা মন চায়। আমি লিখছি, আচ্ছা দাঁড়ান আমি সুন্দর করে একটা লিখি, টু my channel, ওকে। তো এটা লেখার পরে আপনারা কি করবেন, এটাকে বড় করবেন যতটুকু আপনার মনে চায়। এরপরে সুন্দর করে এটাকে একটু সাইডে আনবেন। তারপরে এখানে আপনারা একটু অপশনগুলোর নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন ব্যাকগ্রাউন্ড কালার, এখানে ক্লিক করে দিন, দেখবেন ব্যাকগ্রাউন্ড একটা কালার চলে আসছে। এটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, নো প্রবলেম, কিন্তু এটা থাকলে বেটার, আর পিছনের ইয়েটা দেখা যায় আর কি। বাকিটা হচ্ছে আপনাদের উপর নির্ভর করে, আপনারা খুবই সুন্দর করে এডিট করতে পারবেন। জিনিসটা বুঝতে পারলে আপনারা অনেক ভালো লাগবে যখন কাজ করবেন। তা আপনাকে সবচেয়ে হ্যাঁ, তারপরে হচ্ছে আপনারা এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে আপনারা আবার এখানে ক্লিক করবেন। তা আপনি লেখাটা কতটুকু দিতে চাচ্ছেন সেটা আগে করেন। তা আমি এতটুকু দিচ্ছি, বেশি দিব না। তো এখান থেকে দেওয়ার পরে তা আপনি এই যে এই পাশে আপনার একটা চাবি চিহ্ন দেখতে পারতেছেন, বাম পাশে আপনার মোবাইলের বাম পাশে একটা চাবি চিহ্ন দেখবেন। তো বাম পাশে চাবি চিহ্নতে ক্লিক করেন। হ্যাঁ, তো ক্লিক করে আপনারা এখানে ওই যে ডাইন পাশে দেখবেন প্লাস চিহ্ন, উপরে প্লাস চিহ্নতে ক্লিক করেন। ক্লিক করে আপনারা কি করবেন, এই যে এটাকে আপনারা টেনে নিয়ে যাবেন, টেনে একদম সাইড দিয়ে সুন্দর করে নিয়ে আসবেন, একদম যেন দেখা না যায়। তারপরে হচ্ছে হ্যাঁ এই যে শেষ। ও আরেকটা কাজ বাকি আছে, সরি, আরেকটা কাজ হচ্ছে এখানে ক্লিক করেন, ক্লিক করে ইন অ্যানিমেশন দেন, অ্যানিমেশনটা হচ্ছে স্লাইড লিফট দিবেন। হ্যাঁ, তারপরে এখান থেকে আপনি যদি চান যে ধীরে ধীরে আসুক, ধীরে ধীরে, আর যদি বলেন না স্পিডে আসবে ফুল স্পিডে, তাহলে ফুল স্পিড। তারপরে হচ্ছে আপনার টিক চিহ্নতে ক্লিক করেন। তো আমরা একটু দেখি যে আমাদের ভিডিওর নিচে আসছে কিনা। আমি একটু সাউন্ডটা কমাই নিই, দেখি আসছে কিনা। এটা চলে যাচ্ছে, আমি একটু আগে থেকেই দিই, আমি হ্যাঁ আগে থেকেই দিয়ে দিই।
একটু অপেক্ষা করতে হবে, যখন হলুদের নিচে আসবে তখনই চলে আসবে এটা। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি নতুন দেখতেছেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কিছু বলার থাকলে কমেন্টে বলবেন, তার পাশাপাশি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওটি। তো বন্ধুরা, এইভাবে আপনারা যদি ধরেন এখান এতটুকু এই ভিডিওতে যদি এতটুকু দিলেন, এরপরে চাইলে আপনি অন্য কিছু লিখতে পারেন, আর একটা টাইটেল বসে এরকম করে আপনারা এডিট করতে পারেন, অনেক ভালোভাবে এডিট করতে পারেন ভিডিওটা, ঠিক আছে? এইভাবে আপনারা সুন্দর করে এডিট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের টিপস। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, মানে বন্ধুরা রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সালাম।